প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ইংল্যান্ডের একটি বিখ্যাত এরিয়া স্কটল্যান্ডের ইনভারনেস ঐতিহাসিক সিটি ইনভারনেস সিটিতে আসছি আমরা। আজকে গত দুদিন যাবত এখানে প্রচুর স্নোফল হচ্ছিল। আপনারা দেখবেন যে ওই পাশে দেখেন প্রচুর স্নো হয়েছে, একদম স্নো সমুদ্র হয়ে গেছে। ওইখানে বাচ্চারা স্ন্যাচিং করছে এই পাশে, এবং এই পাশে স্কেটিং করতেছে। অনেক ঘন স্নো এখানে, এখানে পা দেওয়া যায় না, নিচে যাওয়া যায় না। ওই পাশটা তো একই অবস্থা, নিচে গেলে একেবারে জুতো সব স্নো নিচে চলে যায়। তো এই জায়গাটা আসলে দেখতে খুবই সুন্দর, স্নো হওয়ার কারণে আরো অন্যরকম হয়ে গেছে, তার আশপাশের বাড়িগুলো আরো সুন্দর। এই এই শহরটাতে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো হলো যে শহরটা হলো আপনার পাহাড়কে কেন্দ্র করে, উপরে পাহাড়, এই পাশে পাহাড়, এই পাশে পাহাড়, মাঝখানে হলো শহরটা, এবং খুব সুন্দরভাবে গোছানো। আর যখন স্নো হয় তখন এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই মনে হয় যে একদম পানির মতো সাদা ধবধবে দেখা যায়, এবং সমুদ্রে ভাসতেছে এরকম মনে হয়। এটা একটা অন্যরকম শহর। যাই হোক, আপনাদের সাথে আবার দেখা হবে, আর অনেক বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
এখানে
আসলে ওই যে ওই পাশে প্রচুর লোক দেখেন আপনার স্কেটিং করতেছে, স্নিচিং করতেছে ওই পাশে। অনেক ঘন স্নো। আমরা নিচে গিয়েছিলাম, নিচে একেবারে জুতা ডুবে যায়, নিচে হাঁটা যায় না। তো আপনাদেরকে দেখালাম আসলে মূলত টুরিস্ট এরিয়া। এই শহরটা থেকে বিশেষ বৈশিষ্ট্য হলো এই শহরটা হলো পাহাড়ে ঘেরা। আজকে এই গত দুদিন যাবতই এখানে বেশ স্নো পড়েছে, যার কারণে আমরা এখন রাস্তাতে হাঁটতে পারছি না। আপনারা দেখেন কি পরিমাণ স্নো আছে, একদম স্নো সমুদ্রের মতো ভেসে আছে। দুদিন যাবত গাড়ি চলতেছে না, বাসও আজকে বন্ধ ছিল সকালবেলা। আমরা বের হয়েছিলাম, বাট আমরা আসলে কোথাও যেতে পারি নাই। তো এই জায়গাটা কিন্তু খুবই চমৎকার, আপনি বেড়াতে আসার জন্য, ঘুরতে আসার জন্য অত্যন্ত চমৎকার। আপনি দেখবেন এই পাশে একটা মাঠ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মাঠের এখানে আপনারা দেখবেন স্নোটা এত ঘন, মানে এখানে কমপক্ষে দুই থেকে তিন হাত বা চার হাত পর্যন্ত নিচের দিকে যাবে। যদিও টেম্পারেচার খুব বেশি না, টেম্পারেচার এখানে প্রায় মাইনাস সিক্স টু সেভেন কম কম বেশি হয়, বাট টেম্পারেচার অনুসারে এখানে স্নোটা অনেক বেশি। আর এখানে প্রায়শই স্নোফল হয়। তার পাশে আরেকটা সিটি আছে যেটার নাম হচ্ছে আলনেস। আমি গিয়েছিলাম গতকালকে, আলনেসে প্রচুর স্নোফল হয়েছিল। এখন সবকিছু বন্ধ, একদম পুরো শহর স্টাক হয়ে আছে।